على
سيدنا
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
سيدنا مولانا محمد।
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما। اللهم
صل على سيدنا مولانا محمد
وعلى آله
سيدنا
মাওলানা মুহাম্মদ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ঘটনা ঘটছে দুনিয়ায়, কোথায় ঘটছে? এই কথা আল্লাহ কোরআনে লৌহে মাহফুজে আগেই কি করছে? লিপিবদ্ধ। আপনারা একটু চিন্তা করেন, নলেজ। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবে আর পরে, কিন্তু তার কথা যুগে যুগে সমস্ত নবীরা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত জিকির করে গেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের একদল লোক এই নবীর নাম ছাড়া আল্লাহর ইবাদত করতে চায়। একদল লোক কি চায়? তারা মসজিদে ঢুকে মসজিদের দোয়া লেখা থাকে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। কিন্তু যে হাদিস শরীফ থেকে এই দোয়াটা নেওয়া হয়েছে, সেখানে প্রথমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ তিরমিজির সেই হাদিসে বলছেন, তোমরা যখন মসজিদে প্রবেশ করবে তখন সালামুন আলাইয়া, আমি নবীর প্রতি প্রথম সালাম দিবে। কি দিবে? কার প্রতি?
নবীর প্রতি।
আজ পর্যন্ত কোন মসজিদে নবীর প্রতি সালাম লেখা হয়েছে? তাহলে সালাম না দিয়ে দোয়াটা লিখে দিছে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, হে আল্লাহ আমাকে রহমতের দ্বার দিয়ে প্রবেশ করাও। কিন্তু এই সালাম ব্যতীত যতই আপনারা দোয়া করেন, মোনাজাত করেন, নামাজ পড়েন, সমস্ত ইবাদত বন্দেগী করেন, নবীকে সালাম দিলেন না। কাকে দিলেন না? এই দোয়া ইবাদত কি কবুল হবে? আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে ইন্না দুআ মাওকুফুন বাইনা সামাই ওয়াল আরদ হাত্তা ইউসাল্লিমু আলান নবী। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমাদের সমস্ত দোয়া আসমান আর জমিনের মধ্যে ঝুলে যাবে। কি হয়ে যাবে? যতক্ষণ পর্যন্ত না এই নবীর উপর তোমরা দরুদ শরীফ পেশ করবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা যে মসজিদে ঢোকার সময় আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা বলি, তার আগে নবীর সালামটা আমরা কি করি? গোপন করে রাখি। ওয়াহাবি খারেজিরা তারা নবীর সালামের ব্যাপারে কি ওই জিনিসটা গোপন করে আর সমস্ত ইবাদত বন্দিগি করতেছে। তাহলে এটা কি আল্লাহর বর্ণিত ইবাদতের মধ্যে পড়ে? আপনি আজকে নামাজ পড়েন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা সাথে সাথে নবীরও প্রশংসা করতে হবে। করতে হবে কিনা? দেখেন, আমরা তাকবীরে তাহরিমা যখন বাঁধি, বেঁধে প্রথমেই সানা পড়ি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুক, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সানার পরেই যতগুলি আমরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে পড়ি, আল্লাহু আকবার বলে আমরা যখন রুকুতে যাই তখন বলি সুবহান রাব্বিয়াল আযীম। আবার দাঁড়িয়ে বলি সামি আল্লাহু লিমান হামিদা আল্লাহুম্মা রাব্বানা ওয়া লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে যখন সেজদায় পড়ি তখনও বলি সুবহান রাব্বিয়াল আলা। এইভাবে দুইটি রাকাত যখন আমরা কমপ্লিট করে বসে যাই তখন কি বলি? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। হে আল্লাহ, আমার যত মালি, বদনি, শারীরিক সমস্ত ইবাদত তুমি আল্লাহর জন্য, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতঃপর সালাম দিতে হয় কাকে? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। এইখানেই হলো ভেদ, গোপন রহস্য। দেখেন আল্লাহ বলে ইয়াকা না'বুদু, আমরা তোমার ইবাদত করি, এবং ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমার কাছেই সাহায্য চাই। সেই ইবাদত আমার নবীকে সালাম না দিলে হয় না, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে তোমার মধ্যে আমার নবী আছে কিনা? আছে কিনা?
আছে।
তাহলে সর্বশ্রেষ্ঠ ইবাদতের মধ্যে নবীকে সালাম না দিলে আল্লাহর জিকির ইবাদত করা হয় না। অতঃপর আমরা বলি ওয়াসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, বলেন সুবহানাল্লাহ। এই যে কথোপকথন, আত্তাহিয়াতুটা মেরাজের রাত্রে আল্লাহ আল্লাহ রসুলের কথোপকথন, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন এই মেরাজের রাত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা কাউসাইন মাকামে যে আল্লাহর দিদার লাভ করেন, তখন সেজদা দিয়ে বলেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন আল্লাহ বলে আসসালামু আলাইকা আইয়ুহান নবী, হে নবী আপনার প্রতি আমার সালাম। তাহলে উনি আল্লাহরও নবী কিনা?
জি।
কার নবী?
আল্লাহর নবী।
কারণ এই কথাটা আমরা যেটা বলি, আমরা তো নবীরে সালাম দেই, আল্লাহই সালাম দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। এটা হলো সুন্নাত আল্লাহ, সুন্নাত আল্লাহ লা তাবদিলা, আল্লাহর সুন্নাত কোনোদিনও পরিবর্তন হবে না, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলতেছে আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু, হে নবী আপনার প্রতি আমার সালাম বর্ষিত হোক, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ যখন নবীকে সালাম দেয়, আমার রসুল চিন্তা করে যে আমি একা, আমরা সাধারণত একে অপরকে যখন সালাম বিনিময় করি, আপনি আমাকে আসসালামু আলাইকুম বলেন, কি বলেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে কুম, এখানে কি শব্দ? কুম শব্দ। রসুলের ক্ষেত্রে এখানে কুম না, আসসালামু আলাইকা, কা হইল এক বচন আর কুম হইল বহু বচন, বলেন সুবহানাল্লাহ। তাহলে একদল লোক যে আমার নবীকে আমাদের কাতারে এসে মিলাতে চায় যে উনি আমাদের বড় ভাইয়ের মতো, বলেন নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
কোন বড় ভাইকে নামাজে সালাম দেওয়া যাবে না। আর এই নবীকে নামাজে সালাম না দিলে কোন মুফতি মুহাদ্দিসের ইবাদত হবে না, হবে?
হবে না।
তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিলেন। জবাব দেওয়ার অর্থ হলো আপনাদেরকে শিখিয়ে দেওয়ার জন্য, আপনাদেরকে যে তোমরা একা একা আল্লাহর ইবাদতের মধ্যে শরীক হইও না, যখন হবা এই যে যেমন আমরা বসছি, সবাই যেন ফায়েজ লাভ করতে পারে। বলেন সুবহানাল্লাহ। ওয়াসসালামু আলাইনা, শুধু আমার উপরেই না খুদা, ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, আমার তো উম্মত আছে, সেই উম্মতের উপরও তোমার শান্তি কি হোক, বর্ষিত হোক। বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহ রসুলের কথা দেখে ফেরেশতারা সাক্ষী দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই যে কালেমা শাহাদাত, এটা কি দেখা দেওয়ার বিষয় না না দেখে দেওয়ার বিষয়? হ্যাঁ, তাহলে আইয়ুহান শব্দটা মানে হে নবী, উপস্থিত জেনে। ইমাম গাজ্জালি বলেন, ইয়াউল উলুমের মধ্যে উনি একটি কিতাব রচনা করেছেন, মারেফাতের অনেক বড় কিতাব, সেখানে উনি আলোচনা করেছেন এই সালামের বিষয়টা। উনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের অন্তরে হাজির নাজির মনে করে তারপরে সালাম পৌঁছাতে পারে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আজকে আমরা নবী 1400 বছর আগে চলে গেছেন, আজকে তো রসুলের স্মরণ আমরা আনতে পারি না। কারণ অনেকে বলে যে রসুলের স্মরণ যদি নামাজে আসে তাহলে এটা শিরক হবে। কি হবে? শিরক হবে। তাহলে যারে সালাম দিতেছি, যার জিকির করতেছি, তার স্মরণ আসবে কিনা? আসবে কিনা? বলেন আসবে। তাহলে এগুলি গায়রুল্লাহ নয়, এটা আল্লাহর স্মরণের একটা পার্ট। আল্লাহ বলে যে ওয়াজালতুকা যিকরাম মিন যিকরি ফামান যাকারাকা যাকারানি, আপনাকে আমার বিশেষ জিকির বানানো হয়েছে, যে আপনার জিকির করলো সে তো আল্লাহ রাব্বুল আলামিনেরই জিকির করলো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নবীর জিকির কার জিকির?
আল্লাহর জিকির।
কারণ কোরআন শরীফে আল্লাহর বাণী বর্ণনা করবেন, সেখানে নবীর জিকির আল্লাহ করছে কিনা, ওলিদের জিকির করছে কিনা? তাইলে সেই জিকিরগুলি যখন আমরা তাফসিরুল কোরআন মাহফিলের মাধ্যমে আপনাদের সামনে করব, সেটা মূলত আল্লাহর জিকির। মূলত কার? মূলত কার? আল্লাহ। যেমন এই ঘর ফায়েজ দিছে, এখন কোন লোক যদি দেখে বলে বাহ খুব সুন্দর ঘর, তাহলে ঘরের প্রশংসা করা মানেই ঘর আলার, যে ঘরটা বানাইছে তার প্রশংসা করা। মোনালিসার ছবি দেখে যদি বলেন বাহ কি সুন্দর চিত্রকর্ম, তাহলে যে চিত্রকর্ম বানাইছে তার কি করা? প্রশংসা করা। মূলত তাই, মূলত কি তাই। তাহলে আল্লাহর প্রশংসা নবীর প্রশংসার সাথে এইভাবে জড়িত। দেখেন আপনি আজানে আল্লাহর নামের পরে আল্লাহ রসুলের নাম নিতে হবে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ।
একামতে আল্লাহর নামের পরে আল্লাহ রসুলের নাম নিতে হবে। নামাজে আল্লাহ রসুলকে সালাম দিতে হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং নিজের জন্য চাওয়ার আগে, দোয়ায়ে কুনুত পড়ার আগে, দোয়ায়ে কুনুতটা তো নিজের গুনাহ মাপের জন্য আল্লাহর দরবারে চাওয়া, এই গুনাহ মাফ করার আগে এই নবী আর নবীর বংশধরের উপর দুরূদ পড়তে হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা শুধু দরুদ পড়লে হবে না, দরুদের মর্তবা জানতে হবে। নামাজ পড়লে সাথে সাথে আপনার গুনাহ মাফ হবে এরকম কোনো গ্যারান্টি কোরআন ও হাদিসের কোনো আয়াতে করিমার মধ্যে নাই, আছে? কিন্তু একবার দুরূদ শরীফ পড়লে 10টি গুনাহ কি হয়ে যায়?
ওই জায়গায় 10টি রহমত যে স্থান গ্রহণ করে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা সাথে সাথে, এটা কি? মানে সাথে সাথে। কাজে দরুদ শরীফ পড়ার সময় কেউ মুখ বন্ধ করে থাকবেন না। একবার দরুদ শরীফ আপনারা যদি রসুলের রূপে পড়েন, সাথে সাথে আপনার 10টি গুনাহ কি হয়ে যায়? মাফ হয়ে যায়। 10টি রহমত আপনার নাজিল হয় এবং 10টি দরজা জান্নাতের দিকে খুলে যায়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এখানে আমরা দরুদ শরীফে কি বলি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। হ্যাঁ আল্লাহ, মুহাম্মদ এবং তার বংশের প্রতি ওইরূপ রহমত এবং বরকত নাজিল করুন, যেরূপটি করছেন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম। তাহলে এইভাবে আমরা দরুদ ও সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কি করি? পাঠ করি। তাহলে এই কথাগুলি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা। আপনি নামাজ